আসসালামু আলাইকুম। আজকে এই সুন্দর ফুলের বাগানটা সেলাই করতে করতে আপনাদের সাথে একটু কথা বলি। অনেকেই দেখি যে একজনের পেজ থেকে আরেকজন ছবি নিয়ে কিংবা ভিডিও নিয়ে পোস্ট করে, যেখানে আমরা সাধারণ কপি করলে আরেকজনেরটা সেটা নিয়েও অনেক কথা শুনতে হয়। সেই জায়গায় আপনারা আরেকজনের ছবি বা ভিডিও এগুলো নিয়ে জাস্ট নিজের বলে চালিয়ে দেন। একটাবার চিন্তা করতে পারেন, এই শীতের মধ্যে আমরা বারান্দায় বসে আমি ভিডিও করি, কম্বল থেকে বের হতেই ইচ্ছা করে না, সেই জায়গায় বারান্দায় ঠান্ডা বাতাসের মধ্যে বসে ভিডিও করতে হয়। শুধুমাত্র যে নিজের পেজের রিচটাকে ধরে রাখার জন্য বা নিজের পেজের জন্য আর কি। তো আমরাও তো চাইলে পারি যে ঘুম থেকে উঠে জাস্ট গুগল থেকে কিংবা ইনস্টাগ্রাম থেকে দুই একটা ভিডিও নিয়ে দিয়ে দিলাম আর নিজের বলে চালিয়ে দিলাম। কি দরকার আমাদের এত কষ্ট করার? আমরা কষ্ট করি কারণ দীর্ঘ সময় এই প্রফেশনে থাকতে চাই বা নিজের সম্মানটা বজায় রেখে চলতে চাই। আর যারাই বিভিন্ন জায়গা থেকে ছবি বা ভিডিও এগুলো নিয়ে কাজ করেন, আসলে তারা বেশি দিন যেতে পারে না, তাদের পরিশ্রমটা আসলে ওই রকম থাকে না, এজন্য তারা আগাতে পারে না। কিন্তু আপনি আরেকজনের কাজ নিজে করে নিজে ছবি তুলে ভিডিও করে যদি দেন, তাহলে অনেক দূর যেতে পারবেন।